আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে নিয়ে। জোনায়েদ আহমেদ পলককে নিয়ে ইতিমধ্যে আমি কয়েকটি ভিডিও করেছি, আপনারা সেগুলোতে ভালো রেসপন্স করেছেন, দেখেছেন। তো যাই হোক, আজকেও কিছু কথা না বললেই নয়, কারণ সকল গণমাধ্যম এটা নিয়ে নিউজ করেছে, তাই আমিও আপনাদের সাথে সেটা নিয়ে কিছু আলোচনা করব। আজকে মূলত কোর্টে হাজিরা ছিল, সেই হাজিরা দিতে এসেছিলেন পলক এবং তার কিছু আত্মীয় স্বজনও তার সাথে দেখা করার জন্য এসেছিলেন। তারাও অশ্রুসিক্ত ছিল এবং সেও ছিল। তার নিকটাত্মীয় বলতে হয়তো ভাই বোন হবে বা আরও যারা কাছের লোকজন আছে তারা হবে। তার ওয়াইফ তো দেশের বাইরে আছে এবং তার নামেও মামলা আছে, সে তো আসতে পারবে না, এটাই স্বাভাবিক। তা আসলে পলকের জন্য আমার খুব দুঃখ হয়, কারণ এই অল্প বয়সে সে এখন জেলে পচতেছে, আর এটার অবসান যে কবে ঘটবে তার কোনো হদিস নেই। কারণ আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের নেতাকেও যদি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে আমি মনে করি তাদের মিনিমাম 100 বছর জেল হওয়া উচিত। কারণ বিগত দিনে যত অর্থ পাচার করেছে, যত লুটপাট করেছে, যত মারামারি কাটাকাটি করেছে, যত কিছু করেছে, সকল কিছুর যদি সঠিকভাবে তদন্ত করে শাস্তি দেওয়া হয়, তাহলে একজন ওয়ার্ডের নেতা যারা আছে আওয়ামী লীগের, তাদেরও কিন্তু 100 বছর জেল হবে। সেক্ষেত্রে পলকের যদি হিসাব করা হয়, তাহলে পলকের একটা দীর্ঘমেয়াদী শাস্তি হবে। যদি এর ভিতরে কখনো আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারে, তাহলে কিন্তু তার বাকিটা জীবন জেলে কাটবে। এখন যাদের বয়স ধরেন 70, 75, 80, 85 আছে, তারা হয়তো একটা সময় হয়তো মারা যাবেন, কিন্তু মানুষের মৃত্যু তো আল্লাহর হাতে, বলা যায় না কার কখন হয়। তারপরও বলে রাখি যে পলকের বয়স কম, কম বলতে হয়তো 40-এর কিছু প্লাস মাইনাস হবে। তাহলে এই বয়সী একটা লোক এখন যদি জেলে পৌঁছাতে থাকে, তার ভবিষ্যৎ কী? আর আওয়ামী লীগের যে অবস্থা, তাতে কত বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না বা আদৌ আসতে পারবে কি না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেই কথা চিন্তা করে পলক কিন্তু সবসময় কান্নাজড়িত কণ্ঠে থাকে এবং কারো সাথে ভালোভাবে কথা বলে না এবং অন্যমনস্ক হয়ে থাকে। আজকে তো আদালতে যখন তাকে হাজির করা হয়েছে, একবারে গাড়িতে ওঠানো পর্যন্ত সে কিন্তু কেঁদেছিলেন এবং কিছু কিছু সাংবাদিক আছে, তার এই বিপদের সময় তাকে দুই একটা ভালো কথা না বলে তাকে উস্কানিমূলক কথা বলে এবং বিভিন্ন রকম বিব্রত করার চেষ্টা করে। আসলে ভাই, যখন তারা ক্ষমতায় ছিল তখন তো তাদের চামচামি করেছেন, এখন তাদেরকে খোঁচাচ্ছেন, এটাও ঠিক না। সে অপরাধ করেছে, স্বীকার করলাম, সে অপরাধ করেছে, তার জন্য আইন আছে, আদালত আছে। আইন যেটাকে ভালো মনে করবে, যেটাকে খারাপ মনে করবে, সেটার উপরে রায় দিবে। তার বিচার আমরা কেন করব, তাকে আমরা কেন উপহাস করব? তারপরও আমরা যারা আওয়ামী লীগকে ঘৃণা করি এবং আওয়ামী লীগের কর্মকাণ্ডে যারা খুশি না, তারা হয়তো এই ব্যাপারটা নিয়ে একটু মানে মজা নেই, কিন্তু আসলে ভাই এরকম বিপদ কিন্তু আপনার আমারও আসতে পারে। সেক্ষেত্রে মনে করি যে তাকে আসলে এভাবে খোঁচানো ঠিক না। তবে ওনার আইনজীবী বলেছেন যে ওনার আত্মীয় স্বজন এসেছেন, তাদের মাধ্যমে জানতে পেরেছে যে ওনার এলাকাতে কিছু লোক মারা গিয়েছেন, সেই জন্য সে ওই কথা মনে করে কাঁদতেছে। এখন হতে পারে তার নিকটতম কোনো আত্মীয় বা এলাকার কোনো আত্মীয় স্বজন, হয়তো এতদিনে অনেক লোক মারা গেছে, তাদের মৃত্যুর খবর শুনে সে কাঁদতেছে। এখন আইনজীবী যেটা বলেছেন সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। যাই হোক দর্শক শ্রোতা, আজকে পলকের ব্যাপারে নিউজ করাটা আমার মূল উদ্দেশ্য ছিল না, তবে দেখলাম যে ম্যাক্সিমাম গণমাধ্যমেই পলকের এই নিউজটা করেছেন, সেই জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এখন পলকের ব্যাপারে আসলে কি হবে না হবে সেটা আদালত বুঝবে, তবে আমরা তার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করি এবং সে অন্যায় করেছে সেটা স্বীকার করি, কিন্তু তাকে আমরা যারা আছি, মানে ইউটিউবার তো আসলে ওখানে আদালত প্রাঙ্গণে যায় না, কিন্তু সাংবাদিকরা যায়। তা আপনাদের সাংবাদিকদের কাছে অনুরোধ থাকবে যে আসলে এভাবে না খুঁচিয়ে তাকে দুই একটা সান্ত্বনামূলক কথা বলেন। আসলে জেল তো হলো মানুষের জন্য মানে শুধরানোর জায়গা। এখন সেই শুধরানোর জায়গা থেকে যদি তার ভিতরে ক্ষোভের সৃষ্টি হয়, তাহলে হয়তো সে জেল থেকে বের হয়ে এর থেকেও বেশি বড় অপরাধ করবে। এখন সে অপরাধের জন্য জেলে গেছেন, তার জন্য আদালত তাকে শাস্তি দিবে। তো শাস্তি এক সময় সে ভোগ করার পরে আবার সে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, এটাই আমরা কামনা করি, যাতে ভুল ত্রুটি শুধরে আবার স্বাভাবিক জীবনে আসতে পারে। তবে এই যে আপনারা খোঁচাচ্ছেন, এইটা যেন পরবর্তীতে প্রতিহিংসার বহিঃপ্রকাশ না ঘটায়, সেভাবে কোনো কথা বলিয়েন না। কারণ বাংলাদেশের রাজনীতি সম্বন্ধে কিন্তু কেউ সঠিক ব্যাখ্যা দিতে পারে না কখন কি হয়ে যায়। কারণ আমরা ভেবেছিলাম এটাই যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে মনে হয় যে আর 100 বছরেও যাবে না, কিন্তু যে কোনো একটা কারণে, পাপের শাস্তির কারণে হোক আর আল্লাহর তরফ থেকে হোক, এই যে 5ই আগস্ট এসেছে, সেখানে কিন্তু শেখ হাসিনার মতো স্বৈরাচারী সরকার কিন্তু পালিয়েছেন এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মী কিন্তু পালিয়েছেন। এটা কিন্তু আমরা কিন্তু কল্পনাতেও কখনো আনিনি যে শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন কিন্তু ক্ষমতা হস্তান্তর হবে না, তার মাধ্যমেই ক্ষমতা সে ধরে রাখবে। কিন্তু এটা কিন্তু আল্লাহর মাধ্যমে এসেছে। এখন পরবর্তীতে যে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগ রাজনীতিতে আসবে না, সেটাও কিন্তু আমরা সম্পূর্ণরূপে বলতে পারি না। সেক্ষেত্রে এখন যারা বেশি উৎসাহী হয়ে আওয়ামী লীগের ব্যাপারে সরাসরি অ্যাকশন নিচ্ছেন, তাদের কিন্তু পরিণতি একটু খারাপ হওয়ার পথে বা হবে। সেক্ষেত্রে আমারটাও হওয়া দরকার, হওয়া হওয়া উচিত বা হবে। আমিও অনেক সময় আওয়ামী লীগের বিপরীতে নিউজ করি। এখন আসলে আমি যে আওয়ামী লীগের বিপরীতে নিউজ করি সেটাও না, আমি কিন্তু বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই যত দল আছে যারাই একটু অন্যায় কাজ করে তাদের ব্যাপারেই আমি কিন্তু কথা বলে থাকি। আসলে একজন সাংবাদিক হোক, একজন ইউটিউবার হোক, যারা সংবাদ বিশ্লেষণ করেন বা সংবাদ পরিবেশন করেন, তাদের কিন্তু নিরপেক্ষ থাকা উচিত এবং সঠিক সংবাদ তুলে ধরা উচিত। সেক্ষেত্রে আমি কিন্তু যেটা সত্য সেটাই বলি, যেটা সত্য সেটাই প্রকাশ করি এবং সে ব্যাপারেই আলোচনা করি। সেটা আওয়ামী লীগের পক্ষে, অনেক সময় আওয়ামী লীগের বিপক্ষে, বিএনপির পক্ষে, অনেক সময় বিএনপির বিপক্ষে। এজন্য আমাকে কমেন্ট বক্সে অনেকে বলে থাকেন যে ভাই আসলে আপনি কোন দলের? ভাই আসলে আমি কোনো দলের না, আমি বাংলাদেশ দলের। বাংলাদেশ যাকে নিয়ে ভালোভাবে চলবে, যাকে নিয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে চলতে পারবে, যাকে দিয়ে বাংলাদেশের উপকার হবে, আমাদের সাধারণ মানুষের উপকার হবে, আমি তাকেই সাপোর্ট করি। সেক্ষেত্রে আমার কোনো পার্সোনাল দল নাই, তবে মন থেকে একটা দলের সাপোর্ট থাকে, সকলেরই আছে, সেটা হয়তো আছে, কিন্তু ওই রকম অন্ধবিশ্বাসে কাউকে ভালোবাসি না। যাই হোক, ধন্যবাদ, অনেক কথা বলে ফেললাম। পলকের ব্যাপারে আসলে কি হবে এবং পলকের আজকের এই ভিডিওটি আপনারা আমার কাছ থেকে সামান্য কিছু আলোচনা শুনলেন, গণমাধ্যমে হয়তো দেখেছেন, কমেন্ট বক্সে জানাবেন যে পলকের ব্যাপারে আসলে কি হওয়া উচিত এবং সাংবাদিকরা যে তাকে উস্কানি দিচ্ছে, খোঁচাচ্ছে, এটা আসলে ঠিক কিনা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।